গুরু গাউসুল আজম বাবা জন্ম। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি পড়বে রে, দুই নাম্বার যে ব্যক্তি জবান থেকে মিথ্যা কথা বলবে না, কারণ সমস্ত গুনার মূল হলো মিথ্যা কথা। অতএব যেই ব্যক্তি মিথ্যা কথা ছেড়ে দিবে। তিন নাম্বার যে তার লজ্জা স্থান হেফাজত করবে, এই তিনটা গুণ যার ভিতরে থাকবে আমার আল্লাহ তাআলা তার উপর রাজি খুশি হয়ে যাবে। ইনশাআল্লাহ আমরা পালন করবো তো তিনটা গুণ ইনশাআল্লাহ বলে, আরো ধরেন ইনশাআল্লাহ চেষ্টা করবো, বাকিটা ফয়সালা করবে মালিক কে? এই তিনটা যখন বললেন, দুই নাম্বার শোনো গো, আমার স্বামী কাপুরীর সঙ্গে আমার বিবাহ হইছে, সারাদিন বাসার মধ্যে থাকে না, জঙ্গলে যায় গাছ কাটে রে কাঠ কাটে। আমি সারাদিন এই মরুভূমির মধ্যে একা একা বাড়ির মধ্যে থাকি। আমি চাইলে গো অন্য পুরুষের সঙ্গে জিনা করতে পারতাম, কিন্তু আমি জিনা করি না। আমি আমার রবকে ভয় করি, আমি আমার স্বামীর আমানতের খেয়ানত আমি করতে দিই না। আমার স্বামী আমানত গুলো রে আমি রাখি ভালোভাবে পাহারা দিয়া। আর আমাদের সমাজের কিছু মা আছে গো, মা পায়ে হাত রেখা বলি গো মা, মনে কষ্ট নিবেন না, সত্য কথা যেটা সেটাই বলি গো মা। কিছু পুরুষ জীবনের মায়া ত্যাগ কইরা বিবিকে খুশি করার জন্য, সন্তানকে খুশি করার জন্য, মা বাবাকে খুশি করার জন্য, ভাই বোনের আবদারগুলো পূরণ করার জন্য নিজের জীবনের মায়া ত্যাগ করে দিয়া বিদেশ দেশে পাড়ি দেয়। কথা কয় না, বিদেশ দেশে পাড়ি দেয়। অনেক প্রবাসী ভাই আছে গো, মনের ব্যথা মনে নিয়ে রাতের বেলা ঘুমায়, সারা বছর বিদেশ পয়সা বিবির অ্যাকাউন্টে টাকা পাঠাইলো, আর বিবি দেশে আইসা দেখে বিবি নাই, বিবি নাই। কথা কয় না, কই গেছে রে বিবি? অমুকের বউ দুইটা সন্তান থুইয়া আর একজনের হাত ধইরা পালায়া চইলা গেছে। কেন রে কেন? স্বামী বিদেশ গেছে। এই বেহায়া মহিলা শোন, তোর জন্য আল্লাহর জান্নাত নাই, জান্নাত হারাম হয়ে গেছে রে। আল্লাহ কোরআন সূরা নূরের ভিতরে জানায় দেয় দুই নম্বর আয়াতের ভিতরে, হাবিবুল্লাহ আপনি জানায় দেন, দুনিয়ার যেই মহিলা এবং পুরুষগুলা যারা পরকিয়া করে, এ যুবক ভালো করে শুনবা, যারা পরকিয়া করো রে, পার্কের আড্ডায় যাইয়া, স্কুলের আড্ডায় যাইয়া, কোচিং এর আড্ডায় যাইয়া, বন্ধু বান্ধবের সঙ্গে যারা রুম ডেট করো রে, আহা যারা পরকিয়া করো রে, অন্য বিবি তুমি বাগায় আনিয়া চইলা আসো রে, অন্যের স্বামী তুমি বাগায় আনিয়া চইলা আসো রে মহিলা। ও ভাই, এ আল্লাহর হুকুম কি শুনুন, আল্লাহ কোরআনে জানায়া দেয়, হাবিবুল্লাহ সূরা নূরের ভিতরে আমি আল্লাহ জানায়া দিলাম, যেই পুরুষ যেই মহিলা পরকীয়া লিপ্ত হবে গো, তাদেরকে গর্দান পর্যন্ত মাটির ভিতরে নিক্ষেপ করে গেঁথে ফেলবেন। শুধু গেঁথেই ফেলবেন না, প্রথমে দাঁত দিয়ে তাদেরকে আঘাত করবেন। লোক সমাজে ময়দানের মধ্যে লক্ষ লক্ষ মানুষের মধ্যে গলা পর্যন্ত মাটির ভিতরে খনন করে তাদেরকে গলা পর্যন্ত মাটির ভিতরে রাইখা পাথর নিক্ষেপ করে করে তাদেরকে হত্যা করতে হবে। এরকম যদি কোরআনের আইন একটাই বাংলার জমিনে বাস্তবায়ন হইতো, আমার দৃঢ় বিশ্বাস কিয়ামত পর্যন্ত পরকীয়ার হতো না। কথা বলেন ঠিক কিনা? এবার বুঝো, পরের বউ নিয়ে ভাগো কিছুদিনের জন্য, অস্থায়ী দুনিয়ায় একটু সুখ শান্তি করতে চাও, অন্য পুরুষের কাছে চলে যাও, ছেলে মেয়ের মুখের দিকেও তাকাও না, বুঝবা যেদিন মরবা সেই দিন বুঝবা। মনে রাখবেন, প্রথম স্বামীর সামনে দ্বিতীয় কোনো স্বামী হয় না, প্রথম বিবির সামনে দ্বিতীয় কোনো বিবি হয় না। হয়নিও? কথা কয় না, হয়? আমি যে মসজিদে খতিবগিরি করি, ছোট্ট একটা উদাহরণ টানলাম, সেই মসজিদের ইনশাআল্লাহ মাথায় আছে, সমস্যা নেই। সেই মসজিদে আমাকে এক উনি দেখলাম খুব নামাজ টামাজ পড়ে, মুরব্বী কোয়ালিটি, ছেলে মেয়ে বিয়া দিচ্ছে। আমাকে এসে বলে, হুজুর আপনি কি জুমা নামাজ পড়া প্রোগ্রাম আছে না একটু থাকবেন? আমি কি আমি আসছি, তো একটা বিয়া করা লাগবে। তাই মনে করছি হেবার মনে হয় মাইয়া পোলার বিয়া দিব, বুঝছেন? আমি বললাম বিয়া দেন মোহর কত? আমি বলতেছে হুজুর বিষয়টা হইছে, আমার বিবি ছেলে মেয়ে বিবাহ দিছি, আমার বিবি সব রাইখা আর একজনের হাত ধরে চলে গেছিল, শুনে আর একজনের হাত ধরে চলে গেছিল, পরে হেই বেটা আবার হ্যারে সাইরে দিয়ে আর একজনে চলে গেছে। এখন হে তো খালি কাঁদে আর কাঁদে। এখন আমার তো আমার শাড়িরা হাতে পায়ে ধরছে, দুলা ভাই আপনি আবার ফিরায় নেন, যেহেতু হিল্লা বিয়ে হয়ে গেছে, হে তো ইচ্ছা করে সাইরে দিছে এবার। হুজুর এটা আবার নতুন করে পড়ায় দেয়। তো যখন খুতবা দিলাম, দেওয়ার পর দোয়া করার পরে শেষে দেখি কাঁদে খালি কাঁদে। পর্দার আড়াল থেকে বলে হুজুর দোয়া করেন। আমি কি দোয়া করতাম কি? শয়তানের ওয়াসওয়াসায় কইরা দুনিয়ার স্বাদ মিটানোর জন্য যেই আপনি পথ শয়তানের পথে পা দিছেন, মনে রাখবেন আল্লাহকে ভয় করবেন সব সময়। আপনার প্রথম স্বামীর সামনে দ্বিতীয় কোনো স্বামী আর হবে না। আপনার প্রথম বিবির সামনে হাজার বিবি আনেন, প্রথম বিবির মতো প্রথম বিবি যেরকম আপনার দরদ বুঝবে, দ্বিতীয় বিবি ওইভাবে দরদ বুঝবে না। কথা কয় না কেন? কি বেজার হচ্ছেন আপনারা? আপনি কিছু কিছু পুরুষও আছে দুই তিনটা মাইয়া ফোলা থুইয়া আর এক জায়গায় যায় বিয়া হয়, কথা কয় না।
খোঁজ খবর নেয় না, হ্যার দ্বারে খালি রং বেরঙের নারী ভাল লাগে, হ্যার দ্বারে হ্যার বউ ভাল লাগে না। এইগুলো চরিত্র খারাপ। কি খারাপ? কথা কয় গায়ে পড়ছে নাকি আবার? জোরে বলেন কি খারাপ? আরে বেটা, তোর বউ তোর লেবাস, তুমি তোমার বউ লেবাস, তোমার বউ তোমার লেবাস, দুইজন ভিতর মিল মোহাব্বত হইয়া হে খোঁজা আর একজন, হে খোঁজা আর একজন। আল্লাহ এ থেকে আমাদের হেদায়েত করুক, বলেন আমিন। এই কয়েকটা গুণ আমার স্বামীর খেদমত করেছিলাম, আমার স্বামী আমার উপর রাজি খুশি হয়েছিল। আর আমার সমাজের মা বোনেরা, তোমরাও স্বামীর খেদমত করবা। আর খেদমত যা করে, সারাদিন রিক্সা চালাইয়া কয়, বিবি গো বাপদা ভাত তো পাতিলে আছে, বাইরে খাইতে পারো না। মা বোনেরা খুব খেপতেছে আমার উপরে, কোন বক্তা আনলো যে আমার বোন ইচ্ছা মতন দোলাই করতেছে। না মা, এই যশোরের মা বোনরা খুব ভালো, এটা আমি জানি। এরা স্বামীর খেদমত করে, পর্দা করে, ইসলামী হুকুম মানে, এটা আমি জানি। আল্লাহ আপনাকে আরো আমল করার তৌফিক দিক, বলেন আমিন। যারা এগুলো করে তাদের বলতেছি, কি কথা বলেন না কেন? এবার মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন যারা মুমিন ব্যক্তি হয়, ও বাইজিদ আমার কলবের ভিতরে আল্লাহ।